মাগুরায় সকালে রাইস কুকারে ভাত বসিয়েছিলেন সেতু পারভিন, কৃষক স্বামী আউয়ালের স্ত্রী। তার কোলে ছিল ছয় মাস বয়সী ফুটফুটে মেয়ে আনিসা। সব ছিল স্বাভাবিক, যতটা হয় এক মায়ের সকাল, এক শিশুর সকাল। কিন্তু মুহূর্তেই সেই সকাল হয়ে গেল অন্ধকার, নিঃশব্দ আর কান্নায় ভেজা। বজ্রের মতো এক ঝলক বিদ্যুৎ এসে কেড়ে নিল দুজনকেই। রাইস কুকারে হঠাৎ শর্ট সার্কিট হলে সেতু বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। তখন কোলে থাকা শিশুটিও মায়ের সাথে মৃত্যুর আগুনে ঝলসে যায়। স্থানীয়রা দৌড়ে এসে দুজনকে উদ্ধার করে মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক শুধু বলেন, সে আর নেই। ঘটনার পর সেতু পারভিনের পরিবারে শোকের মাত্রা যেন অপরিসীম। সেতুর স্বামী মোহাম্মদ আওয়াল, যিনি একজন কৃষক, তার স্ত্রী এবং একমাত্র কন্যাকে হারিয়ে সম্পূর্ণ ভেঙে পড়েছেন। তিনি কান্না ভেজা কণ্ঠে বলেন, আমার সংসারটা শেষ হয়ে গেল। সেতু আমার সবকিছু ছিল, আর আমার মেয়েটা এখনো পৃথিবীটাই বুঝতে পারেনি কিভাবে এমন হলো। সেতুর মা রেখা বেগম বুক চাপড়ে বলেন, আমার মেয়েটা আর নাতনিটাকে এভাবে হারাবো এটা আমি কখনো ভাবিনি। ওরা আমার জীবনের আলো ছিল। প্রতিবেশী রহিমা খাতুন জানান, সেতু খুব ভালো মানুষ ছিল, সবার সঙ্গে হাসি মুখে কথা বলতো। তার এমন মৃত্যু মেনে নিতে পারছে না কেউ। এই শোকের পর মুহূর্তে গোটা গ্রাম যেন স্তব্ধ হয়ে গেছে। সেতু পারভিন তার শিশু কন্যা আনিসার মৃত্যু একটি পরিবারের নয়, বরং সমগ্র সমাজের জন্য একটি শোকাবহ ক্ষতি। এই ঘটনা আমাদের বৈদ্যুতিক যন্ত্র ব্যবহারের সতর্কতার গুরুত্ব স্মরণ করিয়ে দেয়। সঠিক নিরাপত্তা ব্যবস্থা ও সচেতনতার মাধ্যমে এই ধরনের দুর্ঘটনা প্রতিরোধ করাটা সম্ভব। সেতু ও আনিসার আত্মার শান্তি কামনা করি এবং তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। রাইস কুকার বা বৈদ্যুতিক যন্ত্র ব্যবহারে আমরা অনেকেই অসতর্ক হই। বিশেষজ্ঞদের মতে এমন দুর্ঘটনার পেছনে কয়েকটি বড় কারণ থাকে, যেমন মেশিনের তার ছেঁড়া বা নষ্ট থাকা, আর্থিং না লাগা, পানি লেগে থাকা বা হাতে যন্ত্র ছোঁয়া কিংবা নকল প্লাগ বা যন্ত্র ব্যবহার করা। এছাড়া আমাদের দেশে ঘরে ঘরে ইলেকট্রিক্যাল সেফটি মানা হয় না বললেই চলে, ফলে এমন প্রাণঘাতী দুর্ঘটনা ঘটে। এই ঘটনার পর সতর্ক না হলে চলবে না। ঘরে যেসব বৈদ্যুতিক যন্ত্র ব্যবহার করা হয় তা যেন ভালো মানের হয়, আর্থিং যেন সঠিক থাকে, সার্কিট ব্রেকার বা ইএলসিবি যেন বসানো থাকে, এসব নিশ্চিত করতে হবে। কখনো ভেজা হাতে বৈদ্যুতিক যন্ত্রকে ছোঁয়া যাবে না। বিশেষ করে শিশুকে কোলে রেখে রান্না, ইলেকট্রনিক কাজ এসব চরমভাবে ঝুঁকিপূর্ণ। আজ এক মায়ের কোলে তার সন্তান ছিল জীবনের প্রতীক, কিন্তু এক ঝলক কারেন্ট সব শেষ করে দিল। এই মৃত্যু শুধু সেতু আনিসার পরিবারে নয়, আমাদের সকলের জন্যই এক গভীর শিক্ষা। কারণ এক মুহূর্তের অসতর্কতা আমাদের কাছের মানুষকে চিরতরে দূরে করে নিয়ে যেতে পারে। আসুন সতর্ক হই, সচেতন হই। শোক যেন আর কোনো ঘরে প্রবেশ না করে। একটা পরিবার ধ্বংস হওয়ার আগে যদি আপনি আমি সাবধান হই, হয়তো কেউ বেঁচে যাবে।